যেই সময়টিতে আমাদের যে পথ চলা, এই পথ চলার একটি ধাপ শেষ হয়ে দ্বিতীয় ধাপ শুরু হয়েছে মাত্র। কিন্তু এই ধাপে বেশ কিছু জিনিস, বেশ কিছু বিষয় দেখা যাচ্ছে। আমরা স্পষ্ট করে প্রত্যেকটি জায়গায় বলেছি, 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার যে আমরা পতন ঘটিয়েছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালরা ব্যতীত বাংলাদেশের সকল দলের, মতের, ধর্মের, বর্ণের, বয়সের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল বলেই এই অভ্যুত্থান সফল হয়েছে। এই ক্রেডিট সকলের, এই আন্দোলনের মাস্টার মাইন্ড, এই আন্দোলনে অংশগ্রহণকারী সকল আন্দোলনকারী। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে আমাদের একটি জিনিস মনে রাখতে হবে, আমাদের পিছনে নিজের জীবন বাজি রেখে আমাদের অসংখ্য ভাই বোন আমাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং শেষ লাইন পর্যন্ত দাঁড়িয়েছিল বলেই সামনের লাইনে যারা দাঁড়িয়েছিল তারা ফ্রন্ট লাইনার হিসেবে পরিচিতি পেয়েছে। ওই পিছনের লাইনগুলো যদি না থাকতো কেউ ফ্রন্ট লাইনার থাকতো না। কারণ আমরা এরকম অসংখ্য জন দেখেছি যারা আসলে দেখেছে যে কারা রাস্তায় নেমেছে, দেখার পরে রাস্তায় নেমেছে। আবার আমার এমন কিছু ভাই রয়েছে যারা এই আন্দোলনকে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে অর্গানাইজ করেছে, কর্মসূচি দিয়েছে, সবাইকে রাজপথে ডেকেছে এবং ওই রাজপথে যখন নামতে হয়, নামার সময় সবার প্রথমে গিয়ে নেমে ওই রাস্তাটিতে দাঁড়িয়েছে।